নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। তনিমার গৃহকোণ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করছি। তো এই যে সকালবেলায় উঠে পড়েছি, ঘুম থেকে উঠে প্রত্যেক দিনে যা কাজকর্ম সেগুলো শুরু করে দিয়েছি। ভিডিওর প্রথমে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে তরকারি হচ্ছে, তো ভাত আর তরকারিটা হয়ে যাচ্ছে। আর এদিকে মাছটাও বেছে রেখেছি, তো ধুয়ে ধুয়ে রেখেছি, মাছটা ভাজবো। আজ যেহেতু বৃহস্পতিবার, তো হাজব্যান্ড আর সোনাইকেই মাছটা করে দেবো, আমি আর মাছ খাবো না। আর এদিকে দেখো আটা মেখে নিয়েছিলাম, আগের দিনের মাখা ছিল, তো সেই আর কি রুটিটা করতে বসিয়েছি। আর এদিকে কুমড়ো আলু তরকারিটা এদিকে হয়েই এসেছে, চা হয়ে গেছে, অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পর সোনাই উঠে পড়েছিল, ওকে ব্রাশ করিয়ে এখন দেখো ওকে ভাত আর তরকারিটা খাইয়ে দিচ্ছি।
টু বলি বাবা।
আর এটা হয়ে গেলে পর আর একটা পরীক্ষা, ওটা হচ্ছে MS।
আচ্ছা, Best of luck মা, best of luck.
Thank you.
হুম, বাবা।
বললেই তো যে সোনাইয়ের আর একটা এক্সাম হলে আজকে হবে, আর একটা হলেই এক্সাম শেষ। আর প্রত্যেক দিনের মতো জানালাগুলো একটু ভালো করে এটা দিয়ে ঝেড়ে নিচ্ছি, প্রত্যেক দিনই একটু হালকা হাতে ঝেড়ে নিই, তাহলে কী বলতো জানালায় যে ধুলো টুলো পড়ে বা ঝুল পড়ে ওগুলো আরে পড়ে না আর কি, মাকড়সা জালি ফেলে। তো প্রত্যেক দিনই আমি এগুলো করে নিই, বিছানা ঝাড়ার আগে এগুলো একটু ঝেড়ে টেড়ে নিই, তারপরে বিছানাপত্রগুলো ঝেড়ে নিই। আর বসে থাকি না সকালের এই টাইমটা একদমই সময় থাকে না, কারণ হচ্ছে এই টাইমটা যদি বসে যাই না তাহলে আমি আর টাইমের মধ্যে 8টা থেকে 8:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করে আমি বেরোতে পারবো না। তো সেই জন্য আর কি সব কিছু কাজ বাজগুলো একদম শুরু করে দিয়েছি। এরপরে আমি ডাস্টিং মপিং এগুলো করবো। আর হয়তো সকালবেলায় না অত তাড়াহুড়ো করে আর ডাস্টিং মপিংটা করতে পারি না, কারণ অনেকটাই তাড়াহুড়ো থাকে আর কি সকালে। আগে তাও উঠে করে নিতাম, এখন অত মানে একসাথে করে উঠতে পারি না। যেটুকু সময় পাই সোনাইকে ধরো একটু রিভিশনগুলো করাই সকালে আর কি, ঘুম থেকে ওঠার পর খাওয়ানো দাওয়ানো একটু চোখ বোলানো এগুলো করতে হয়, তো সেই জন্য আর কি চলো ডাস্টিংটা মপিংটা করে নিই, আবার তোমাদের কাছে ফিরে আসছি। সকাল থেকে তো কাজের বিরাম নেই, আর তারপরে এক্সামের একটা টেনশান থাকে, ওকে পড়াতে হবে, সিলেবাস কভার করাতে হবে, এইসব ব্যাপারগুলো তো থাকে, তো সেই জন্য আর কি। তো প্রচুরই কাজকর্ম সকাল থেকে শুরু করে দিয়েছি। রান্না বান্না যাও হয়ে গেছে একটা নিশ্চিন্ত, আর হাজব্যান্ডকেও লাঞ্চ বক্স টক্স সব রেডি করেই দিয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। এরপরে আর কিছু করবো না তেমন, যা রান্না আছে হয়ে যাবে আমার আর সোনাই দুজনের দুপুরবেলা আর কি। আজকে যখন ভয়েস দিচ্ছি আমার সর্দি হয়েছিল আগের দিন, গলাটাও ভীষণ খারাপ এবং চারপাশ থেকে একটু নয়েজও আসতে পারে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো বন্ধুরা। আর হচ্ছে কারণ ভিডিও আমার 2-3 দিন আপলোড করাই হচ্ছে না, ওই মেয়ের পরীক্ষা বলো, তারপরে শরীরও খুব খারাপ ছিল, সর্দি জ্বর জ্বর মতো। আজ একটু ভালো আছি সকাল থেকে উঠে, আর এই যে এখন ভয়েস দিতে বসেছি। আর এদিকে দেখো ডাস্টিংটাও করে নিচ্ছি। এই ঘরটা যেহেতু একটু বেশি নোংরা হয় তোমাদের আঁকা করেই বলি, কারণ এই ঘরটা আমাদের খুব বেশি ইউজ হয়, তো সেই জন্য ছোটো জায়গার মধ্যে একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, কারণ না হলে আর কি দেখতেও খুবই খারাপ লাগে। আর এই যে দেখো দরজাটায় সোনা এগুলো কি পেন দিয়ে রং দিয়ে সব এঁকেছে।
দরজাটা একটু রং করা হবে পরে আর কি, ঘরে যখন রং হবে আস্তে আস্তে, এখন রং ওয়ারিং সবই তো বাকি আছে, তো একটু একটু করে হবে। আর এদিকে দেখো ডাস্টিংটা হয়ে যাওয়ার পর মপিংটাও করছি, আর সোনাইকে আবার আনতে যাব, তো সেই জন্য আর কি। তো আজকে একটু হয়তো একটু দেরিও হয়ে গেলে হয়ে যেতে পারে, কারণ এখনও বৃহস্পতিবারে পুজো হবে, স্নান করব, পূজা এসবগুলো আছে, জামা কাপড় মেলা সব কিছু আছে, রান্নাঘরটা ক্লিন করা, অনেক কাজ গো বন্ধুরা। আর করে না আমি সব কিছু চাই, কারণ হচ্ছে এসে আমি যাতে মেয়েকে একটু পড়াতে বসতে পারি, তো সেই জন্য আর কি হয় এসে পুরো সময়টাই ওকে দিতে হবে। আর ওর সাথে একটু মানে গল্প করা, খেলা করা, পড়ানো, এইরকম করে চলতে থাকে। বাচ্চা তো বললেই যে পড়তে বস এরকম তো বসে না। ওদের সাথে গল্প করতে করতে ওদিকে কাজকর্মগুলো করে একেবারে স্নান করে নিয়েছি। আর গাছে আজকে প্রচুর ফুল ছিল, ফুলগুলো তুলে নিয়েছিল হাজব্যান্ড সকালে। আর আগের দিন কিছুটা ফুল, আম্রপল্লব, কলা, পান পাতা এগুলো কিনে এনেছিল। সব কিছু দিয়ে নকুলদানা দিয়ে এখন ভোগটা নিবেদন করলাম। সকালেরটা আর দুপুরেরটা এসে দেবো। আর বাড়ি ফিরে চলেও এসেছি। ভাই যে লাড্ডু এনেছিল, তো সেই লাড্ডু দিয়ে কুমড়ো আলুর ওই ছেঁচকিয়ে আর একটা রুটি সোনাইকে দিলাম, আমিও একটা খাবো। আর লাড্ডুটা ভীষণ সুন্দর খেতে, একদম সেই মানে বেশ বড় বড় এগুলোর কিন্তু মানে প্রায় 20-30 টাকা করে দাম আছে লাড্ডুগুলো। আর পুরো ড্রাই ফ্রুটস দেওয়া, খুব সুন্দর খেতে, ভীষণ টেস্টি। আর এদিকে সোনাইও খুব পছন্দ করেছে তরকারিটাও, বেশ ভালো লাগে আর কি, ওর ভালোবাসে। সকালের তরকারিটা এই দুজনে খেলাম, আর বারণ তো আর নেই, তো সেই জন্য আবার একটু সবজি কেটে তরকারি বসিয়ে দিলাম, কাঁচকলা আলু কুমড়ো দিয়ে ওই যে তরকারিটা করি, হ্যাঁ ওইটাই বসিয়ে দিলাম। আর অনেকটা ছোলা ভিজিয়ে গেছিলাম, আর ছোলা অনেকটা দেবো এতে, তাহলে তরকারিটা বাড়বেও শুদ্ধ, টেস্টটাও ভালো হবে। আর সকালে তো মাছ আছেই। আর এখন এই যে সোনাইকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, তো সকালে ওকে পরীক্ষা দেওয়ার পর এসে আর পড়ানো হয়নি, তখন আসি তো বাড়িতে 11টার দিকে, আর এসে আর তরকারি টরকারিগুলো বসিয়ে নিলাম, টুকটাক ওর জামা কাপড়গুলো ধুয়ে কেচে দিলাম। আর এখন এই যে ওকে পড়াতে বসেছি, তারপরে ওকে স্নান করাবো, করে তারপরে খাওয়াবো দাওয়াবো, ততক্ষণ একটু পড়িয়ে নিয়ে আর সব কাজ আর কিছু করিনি আজকে এক্সট্রা। আর যেহেতু পরের দিন পরীক্ষা লাস্ট, তো সেই দিন করবো। আর এখানে আমি দেখো খাতায় কাজ দিচ্ছি, একটা করে দিচ্ছি, ও একটা করে করে নিচ্ছে। আর দুপুরে এই যে ওই যে তরকারিটা করলাম ওটা দিয়ে মাছের ঝাল দিয়ে সোনাইকে ভাত দিয়ে দিলাম। তো সোনাই একা হাতেই এখন খায়, ভাত মাছ সব ছাড়িয়ে একা হাতেই খায়। আর আমিও এদিকে নিয়ে নিয়েছি। সোনাইয়ের খাওয়ার পর এবং আমার খাওয়ার পর দুজনের যা বাসন কোসন ছিল এবং রান্নাঘরটা ভালো করে গ্যাস ওভেন টোভেনগুলো মুছে নিলাম, তরকারি করেছিলাম সেই বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিয়েছি, বেশ কিছুটা সময় পার করে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এলাম। যারা এতক্ষণ আমার সাথে আছো তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আজকে তাহলে এইখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এবার আমরা একটু শোবো। Bye bye.